টাই-ডাই বিষয়টা কিন্তু খুবই সহজ, কিন্তু আপনি যদি সঠিক পদ্ধতি না জানেন তাহলে আপনার ডিজাইন প্যাটার্নটা কিন্তু ভালো আসবে না। এছাড়া টাই-ডাই করতে গেলে কিন্তু অনেকগুলা বিষয় খেয়াল রাখতে হয়। এখানে সেফটির কিন্তু অনেকগুলা ব্যাপার আছে। তারপর হচ্ছে আপনি ডিজাইন প্যাটার্ন কিভাবে সুন্দর করবেন সেই টেকনিকগুলোও কিন্তু জানা থাকা চাই। আসলে বাটিক টাই-ডাই দেখতে সহজ হলেও আপনাকে কিন্তু সঠিক নিয়মে কাজ করতে হবে। আমরা অনেকেই আছি যারা দোকান থেকে সরাসরি রং কিনে নিয়ে এসে তারপর হচ্ছে কাপড়ে ডাই করা ট্রাই করি, কিন্তু আসলে এখানে যে সেফটির ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু জানা থাকা দরকার, কারণ যেহেতু এগুলা কেমিক্যাল, তো এখানে অনেকগুলা নিয়ম ফলো করতে হয়। আবার অনেকেই জিজ্ঞেস করেন যে টাই-ডাই করার জন্য আসলে কি কি লাগে, এই জন্য আমি ভিডিওতে দেখিয়ে দিলাম আসলে টাই-ডাই করার জন্য কি কি লাগে। এগুলো ছাড়াও আরও অনেক অনেক জিনিসেরই কিন্তু প্রয়োজন হয় বিভিন্ন ধরনের ডিজাইন প্যাটার্ন আনার জন্য। শিবুরি এবং টাই-ডাই বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার যে কোনো একটা ডিজাইন আনা কিন্তু আপনার পক্ষে খুবই একটা সহজ কাজ হবে। আবার অনেকেই জিজ্ঞেস করেন যে রঙিন কাপড়ে টাই-ডাই করা যায় কিনা। রঙিন কাপড়েও কিন্তু টাই-ডাই করা যায়, তো সাদা কাপড়ের মতোই কিন্তু রঙিন কাপড়ে টাই-ডাই করা যায়। এখানে যে বিষয়গুলো খেয়াল রাখা জরুরি সেটা হচ্ছে আসলে রঙের মধ্যে কতক্ষণ রাখা দরকার। তো এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে হচ্ছে আপনি যে কোনো কাপড়কে কিন্তু টাই-ডাই করে ফেলতে পারবেন। এরপর টাই-ডাইয়ের কিন্তু অনেকগুলো পদ্ধতি রয়েছে, যেমন ভ্যাট পদ্ধতি, প্রুশিয়ান পদ্ধতি, এরপর আছে সালফার পদ্ধতি। এক একটা পদ্ধতিতে কিন্তু এক এক রকম নিয়ম ফলো করে তারপর হচ্ছে করতে হয়। প্রতিটা পদ্ধতি কিন্তু আলাদা আলাদা নিয়মে হয়ে থাকে। এই জন্য এইসব কাজ করতে গেলে আসলে মৌলিক যে নিয়মগুলো আছে সেটা কিন্তু জানা খুবই জরুরি, কারণ আমরা অনেকেই আছি যারা ফেসবুক বা ইউটিউবের ভিডিও দেখে ট্রাই করতে যাই, তখন অনেক সময় কাপড় নষ্ট করে ফেলি। এই কাপড়ে টাই-ডাই করার পর অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আমি এটা কি কাপড়ে করেছিলাম। এটা একটা সুতি ভয়েল কাপড়, নর্মাল যে সুতি ভয়েল কাপড়গুলো আছে সেটাতে আমি টাই-ডাই করেছিলাম। সুতি ভয়েল কাপড় কিন্তু টাই-ডাই করার জন্য খুবই ভালো। তো আমরা যখন নিজের জন্য টাই-ডাই করে থাকি তখন কিন্তু ট্রাই করি একটু ভালো মানের কাপড় বাছাই করে নেওয়ার জন্য। আর যখন আমরা দোকানের যে কাপড়গুলো আছে সেটা কিনি, সেখানে কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় কাপড়গুলো ভালো থাকে না। আর একটা কাপড়ে যখন টাই-ডাই বা শিবুরি করা হবে তখন যখন সুতার সাহায্যে কাপড়গুলো বেঁধে নেওয়া হয়, এরপর কাপড়টাকে দেখতে কিন্তু একদমই অন্যরকম লাগে যে আদৌ ডিজাইনগুলো আসবে কিনা। তবে আপনি যদি সঠিক পদ্ধতিতে করেন এবং নিয়মগুলো জেনে করেন তাহলে দেখবেন এই ডিজাইনগুলো অনেক সুন্দর আসে। প্রতিটা সুতা যখন খুলবেন ডিজাইনগুলো দেখার পর আপনার নিজেরই মনটা ভরে যাবে।
আমি সবসময় ট্রাই করি টাইডার যে নিয়মগুলো আছে সেগুলো বলে দেওয়ার জন্য, তবে একটা ভিডিওতে কিন্তু সবগুলো নিয়ম বলা সম্ভব হয়ে ওঠে না, কারণ আপনি যখন শিখতে যাবেন তখন দেখবেন যে টাইডাই বেসিক জিনিসগুলো শিখতেই আপনার 2 থেকে 3 দিন সময় লেগে যাবে। তো এটা তো আর একটা ভিডিওতে বলা সম্ভব না।
এই কাজগুলো কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হয় এবং অনেকগুলা স্টেপ ফলো করে তারপর কিন্তু ফাইনাল রেজাল্টটা পাওয়া যায়। তো আমার এই কাজটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। টাই-ডাই এবং শিবুরি সম্পর্কে কিছু জানতে চাইলে আমার পেজে ইনবক্স করতে পারেন। এছাড়া আমার পেজে কিন্তু এটা সম্পর্কে একটা কোর্সও আছে, আপনারা যারা শিখতে চান তারাও কিন্তু সেটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।